এই ধরো তো ধরো তো ধরো তো, আমি ওয়াশরুমে যাবো, ওয়াশরুমে যাবো। উফ, একটু না একটু না একটু না, আমি আসতেছি আসতেছি। ও
বুঝলাম না, বাচ্চাটা ধরায় দিয়ে গেল। আচ্ছা ঠিক আছে আম্মু আসো, আমরা কার্টুন দেখি, চলো চলো আমরা কার্টুন দেখি। এই দেখো কার্টুন। এরকম করে না বাবা।
One hour later. Two hours later.
কোথায় গেল চন্দ্রি? এই চন্দ্রি, ও না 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 না, গেলটা কোথায়? আরে আল্লাহ, আচ্ছা আচ্ছা ঘুমাও ঘুমাও। গেল কোথায়? এতক্ষণ লাগে ওয়াশরুমে? দেখি তো কোথায় গেল। হেই চন্দ্রি, তুমি এখানে এতক্ষণ ধরে কি করো? তুমি না বললে আমাকে ওয়াশরুমে যাবা?
না, আসলে আমি এতক্ষণ ওয়াশরুমেই ছিলাম।
আর তুমি এতক্ষণ ধরে এখানে মোবাইল টিপতেছো আরামে, তাই না?
বিশ্বাস করো, মাত্র এসে বসলাম।
বুঝি বুঝি, সবই বুঝি, সব মোবাইল টিপার ধান্দা। ধরো বাচ্চাকে নাও, বসে বসে মোবাইল টিপতেছে। কি আর বলবো, বেডি মানুষ বলে কথা।